এরম কর না গেঞ্জিল, এরম কর না, তুমি এরম করে দেখে সাফা না তোমার থেকে শিখছে। আও খাদি যাও। আসসালামু আলাইকুম, আশা করি ভাই বোনেরা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। সজীবে এসে ওই যে দুপুরবেলা কয়টা বাজে? তিনটা। তিনটা না কি বাবা? ওই দুপুরে ভাত খায় না, ওই আমারও খাই দেয় না বুঝছে, ওই মাঠে আইবে খেলতে।
এই জুস নিবে কে?
দেখ দুইটা জুস লইস, দুটোটা দেখ না, হলে আবার ওই দুটোটা ইচ্ছা একবারে খাইবো, এমনি ঠান্ডা পড়ে নাক দিয়ে।
নাও।
তো আমরা কিন্তু দুপুরে এখন পর্যন্ত খাওয়া দাওয়া করি নেই, খাওয়া দাওয়া না করে কিন্তু রোদে চলে আসছি।
হুম, কি ওরা কি?
ঘরের ভিতরে প্রচুর ঠান্ডা পড়তেছে, ভালো লাগতেছে না।
হ্যাঁ, ছাগল কাগো
আর চলেন যাই ঘরে, যাই ঘরে যেয়ে কথা কমনে। সজীবে আছে লাগে, ওই যে বইয়া রয়েছে, সাফানের লাগে গল্প করতে আছে।
বেড়া গো,
কি কয়?
ছাগল কাগজ গিয়ে কয় বেড়া গো, আগে তো কইতে আমার গো, এখন কয় বেড়া গো।
ও বেটা গো। হ্যাঁ, আগে কইতে যদি জিগাইতে ছাগল কার, তাহলে কইতে খালামনির। কি লাগে পারবি না পরে দেখতো না পালতে।
হ্যাঁ,
আলো যাই, ভাত খাই নেই, খামো না।
এখন কইতেছে নাও চলো আমার কাছে দাও, হাঁটো।
খাদি যাবে না, গেছে গা।
ডাক দিছি আয় না, যে জুস দিয়েছি তখন আই করছে। এবার একটু উপদ এবার নগদ দিয়েছে।
তাড়াতাড়ি আডো, শুকাই গেছে। না গেঞ্জিটি আগে ফিটিং হইতো, সেই গেঞ্জিটি এখন এরকম খুললে পড়ে যায়। যাও মামার কোলে ডো।
গলা ধরো।
খোসা খাইছে ওইতে, ওইটাতে গেছে না।
কোন সময়
তার এই যে টাকা নিব, তোর খাওয়ানি টাকা।
ওই রকমই দিতে।
যদি মনে কর ফোন দেই আমি, হলে একটু দিব, কথা কইব, আর নইলে না।
আমার ধরো, আমি ধরি, তুমি খাও।
সজীব আচার খাবি?
না,
একটা জিনিস আমি দেখাই, একমাত্র ফ্রিজটা আমার।
এইমাত্র ভাত টাত খাইয়ে এই বাইক
এই একটুখানি কচুর শাক, এটা হচ্ছে রসুন, এটা হচ্ছে সরিষা, আর এটি সব আদা রসুন পেঁয়াজ। এটা কি? ও, আর এই একটুখানি মুরগি আছে, আর এই একটা শুধু হাঁস, আর কোনো কিছু নাই, একবারে পুরো ফ্রিজ খালি।
হাসতো আতে সময় ও হ্যাঁ সারা দেবে না তোর হইছে।
হ্যাঁ হাঁস, হ্যাঁ এই ফ্রিজ একবারে খালি, হ্যাঁ কোনো কিছু নাই, ডিম নাই থেকে শুরু করে। হ্যাঁ সে আজকে রান্না করছি, এই যে অল্প করে একটু লাউ ভাজি করছি, কিন্তু ভাত খাই নেই। অল্প করে একটু ডাল চচ্চড়ি করছি টমেটো দিয়া, মানে সবই যেমনটা হ্যামনে রয়েছে। খাবার পানি এনে রাখছিলাম পাতিল ভরে, হ্যামনে রয়েছে। তারপরে ভাত, এই যে ঠিক আছে, মানে খাইতে ভালো লাগে না, মাছ বা একটু গোস না হইলে খাইতে পারি না, একটু গ্রানে গ্রানে ভাত খাম না খাইতে পারি না। অনহন এই যে সুইচটার ভিতরে গ্যার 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 করে, বাথরুমের ওই হোল্ডারটা নষ্ট হয়ে গেছে, পাকঘরের লাইট নষ্ট হয়ে গেছে। এই কবে ঠিক করে দিবি? হে ঠিক করে দিস. তার আমি চিনি না, বাইর করে দিম না। ওই লাইটটা দেখ, ওইটা কাটতে গেছে না, ভালো আছে পাকঘরে, খুললে দেখ আগে।
কোনটা
ঘরে যেহেতু
মানে এই এর নিয়েছি তোর বাসায় আমি।
কোনটা?
একটুকু বাজারে নাই, পাক ঘরে যা বেটা, একটুকু বাজারে নাই। ভাবছি ও যেহেতু আইছে, ওই আমার কইতে আছে বাজার নাই ঘরে আমার, আর চিন্তা করে ওই বাজারে যাবি না, বাজার করে দিব না তোরা আটটান বাজার অন বেলা বাজে 3টার বেশি। হ্যাঁ অন কইতে আছে বাজারে যাবি, আমি কি তাহলে চল, যেহেতু কাজও করি আমি সময় এই টাইমেই পামু। জি মা, জি মা, একটার হোল্ডার মোল্ডার বেটা এত সুন্দর না বেটা, আর গেছে গালাইট না থাক, চল আমরা যাই, দেরি হয়ে যাবো বেশি।
সত্যি
আসরে আজান দিয়ে দেবো না, 3:30 বাজে। কই তোমার ফেদার গেল কই? এই টিনে বাজছে, এস উনি টিনে বাজাইবে।
বলে রাখছি ওই যেখানে একবার।
টুপি লইবে না সজীবার, টুপিটাও পরাই দেই। সাফানের এমনি রেডি করে দিছে।
তুমি বরিশাল আইয়ে তুমি আমার ফোন দাও, আমি বরিশালই আছি।
আর আমিও রেডি হয়েছি।
আর ওর বাসাও বরিশাল।
কি অবস্থা হিজাবটার, মানে মুখোশটার,
আইতে আছি, সমস্যা নাই। আচ্ছা
সবসময় ঘামে ঘামে ভিজা থাকতে থাকতে এই অবস্থা হয়ে যায়।
বালু ডিলার আমার
তো ভালো দেখা মুখোশ আর একটা কিনতে হইব। চল আসলে আজান দিয়ে দিব না হনি। যেহেতু যাইতেছি বাজার করতে, সজীব আবার রাগ করতে পারে, একটা বাজারের ব্যাগ আমি চুপ করে আমার সাইড ব্যাগের ভিতরে নিয়ে নেই, আবার কিনে কেনা হয় একটা ব্যাগ। বিসমিল্লাহ।
ওই বাজে বাজে গেছি এই 50,000 ওই
সাফানোর আজব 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 কথা না আসতেছে। আজকে লাউ রান্না করতেছি। আনাবু কইলা আব্বু লাউ আনছিল কেডা? কান সালাম দিয়া আমি সালমান আর আব্বু ডাকা কোনে ফেসটা ফাইটে গেছে। এ রে এ রে পাতা আটটে যাওয়া যায় বাই বেটা। হ্যাঁ ও হ্যাঁ যাইব, হ্যাঁ ডাকছে বেটা, আমরা কই মনে হয় আমাকে নিতে আইছে। আমরা মেইন রাস্তায় আছি।
না না আপনি যান, না না আমরা বই যাও
হ্যাঁ এক পদে ভালো আছে বেটা, বেশি চালাক হলে হলে কি করতে তোরই কোলে আটতে।
হয়েছে
কাই আমার পোলায় বলে বেদা বেলে। ওই কি সুন্দর পড়া পাড়ার জিগাইস,
তাহলে আছে
কয় সর্বর্ণ ব্যঞ্জন বর্ণ, এরপরে মানে অনেক কিছু পারে মাশাআল্লাহ দিলে, বুঝছিস? কিন্তু কেউ কই তারা অনেকে আছে কি জানেও না যে ও কথা কইতে পারে। আমি যেখানে কাজে যাই এখানে ওর বয়স গেছে কই 2 বছর, 2 বছর শেষ হয়েছে, 2 বছর এই 2 মাস 2.5 মাস হয়েছে। আমি কয় নাকি মিশা কথা কন, 2 বছরের বেশি হয়েছে। ওর কথা, হ্যাঁ ওর সব কথাই কয় স্পষ্ট ভাবে, একটা কথা বাজে না। আর আমাকে তাহলে মনে হয় 5 বছর হয়েছে, আমার মনে হয় ভুল হয়েছে। কারণ আপনি আবার রাগ হইয়েন না, ওই যে এমনি কথা কয় বুঝা না যার 2 বছর হয়েছে। কিন্তু তাই চুপচাপ এখন সালমানের একটু একটু ডাইসন পাইতে আছে। সাফান তোমারে কি কয়?
ওই যে
তোমারে কয় সন্মোরে কি সন্ম নাই, সর্বনাশ মুড়ি। আমার তো বেশ বড় আর মুখে বাজে পারে।
এটা আর মানে
মনে করে কলা নেওয়া লাগবে সাফওয়ানের লেগে, কলা খাইতে চাই। অন টাকা দে আমাদের নাই। পুরো এমন একটা রানিং রাস্তা একবারে।
হ্যাঁ, দাঁড়া, তুই আমার পরে তুই টাইম কইছে।
ঘাটের
বেটা আমি বইছি তো, শালারা শালারা এত আলি বাবা।
হ্যাঁ, ডাইরেক্ট মুখোমুখি। হ্যাঁ, কেমনে
হুন্ডা আর অটো। হ্যাঁ,
হুন্ডা তো আইতেছে পুলিশ স্পিডে, ধরো 80-90 টান বাড়াই
এই শহরের ভিতরে 80-90 টানে তেহালা মরবে না মরবে কিনা?
এদিকে আবার এই অটো সামনে ঢুকাইছে।
আমরা সাগরদি মেডিকেলের সামনে দিয়ে যাইতেছি, আর
ওই যে মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করলাম,
4-5 মিনিট লাগবে না,
মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করলাম, এক সপ্তাহ পরে রয়েছি মেডিকেল অ্যাক্সিডেন্ট।
এক সপ্তাহ। সাফওয়ান ঘোড়া গরু ওই যে দাও না তুমি, দেখে না অনেক খুশি হয় গরু দেখলে।
ঘোড়া এই কইছে যে আওয়া লাগবে না,
অনেক আছে আমরা পার্কের সামনে। সাফওয়ান পার্কে যাবা?
পার্কে যাবা আব্বু?
ওই গাড়িতে উঠলে ঘুমাই যা, ওরম খাড়া করে লইতে হবে, নাইলে ঘুমাই যাইবে।
দাঁড়াও।
সাফওয়ান দাঁড়াও, আমাদের টাকা নাই ভাই। আমি হচ্ছে একদম আজান দিতেছিল, আজ আসরের আজান। আমরা বাসা থেকে বের হয়েছি প্রায় 3:30 বাজেও না তখন, এর আগেই বের হয়েছি। তো আমাদের বাজার পর্যন্ত আসতে আসতে বাজারে কেবল গাড়ি থেকে নামলাম আর দেখতেছি যে আজান দিতেছে। তো আলহামদুলিল্লাহ আজানের টাইম ছিল, মাছের বাজারে ছিল অনেক হইচই, অনেক শব্দ। দেখা যায় আমি যেটাই বলতাম ওটা হয়তো ভালোভাবে শোনা যেত না, এই জন্য ভাবলাম যে এখান থেকে আমি একটু ভয়েস দিয়ে নিই। তো মাছের বাজারে আসলাম, আসার পরে যা দেখতেছি মাছের বাজারের অবস্থা আর অনেক বেশি খারাপ লাগতেছে। আমি আজকে কালো বোরকাটা পরে আসছি, যেহেতু অনেক দূরে আসছি এজন্য হাতের মোজা পায়ের মোজা পরছি। আর হচ্ছে গিয়ে আমার বোরকাটা অনেক বেশি লম্বা, তো এটার সাথে একটু উঁচা জুতা পরতে হয়, না হলে এটা একদম মাটিতে বাইয়ে যায়। তো মাছের বাজার আমি এক হাতে বোরকা ধরছি আর এক হাতে আমার মোবাইলটা চাইছিলাম একবার সজীবের কাছে দেই, কিন্তু আবার ভাবলাম যে না, ওর কাছে সাফওয়ান আছে, ও নিরাপদে আছে, তাও থাক, যদি কোনো রকমের স্লিপ কেটে পড়ে যায় তাহলে তো একটা সমস্যা। এই জন্য আমি আমার হাতে মোবাইলটা রাখছি। আর এদিকে একটা পাঙ্গাস মাছ নেওয়ার জন্য দোকানে আসছি, ঘুরে ঘুরে দেখলাম কি কি মাছ আছে। তো আমরা যে মাছটা সচরাচর নিয়ে ভাবতেছি এই ফিরকা অন্য রকমের কিছু মাছ নিব, ওই মাছগুলো এখন আর নিব না। জি মা, হ্যাঁ হ্যাঁ, চাঁদ মামা উঠছে। আচ্ছা, সাফওয়ান খেলতেছে, এই টাইমটা আমি একটু কথা বলতেছি। তো যাই হোক, আমরা অল্প টাকার ভিতরে 270 টাকার ভিতরে একটা পাঙ্গাস মাছ নিলাম। যেহেতু এখন আমি একা একদমই, সাফওয়ান তো না থাকার মতোই, ও কোনো শাকসবজি বা কোনো মাছ গোস কোনোটাই এভাবে করে খায় না। তো যাই হোক, ছোটো দেখে একটা মাছ নিয়ে নিলাম, 170 টাকা করে কেজি, তো 270 টাকা হয়েছে আমার মাছটার দাম। এরপরে হচ্ছে ভাবছিলাম যে একটু চাষের কই মাছ আর শিং মাছ নেব। তো আমার ভাই বলতেছে যে না, এখন নেওয়ার দরকার নাই, দেখি দেশি মাছ পাই কি না, তাহলে দেশিটা কিনে দিন, চাষেরটা নিয়ে তুই রান্না করে শুধু শুধু ফালাই দিবি, এ আর দরকার নেই। তা আমি কি শুধু এই পাঙ্গাস মাছই নিমু? তো কইতে আছে অন্য কোনো মাছ দেখলে হেইটা নিতে পারোস, চল যায় দেখি তুলার ডাড়ি মাছ পাই কিনা। তো বাজারে খুঁজলাম, তুলার ডাড়ি মাছ পাইলাম না। এরপরে পাইলাম জেতা তেলাপিয়া মাছ। তো তেলাপিয়া মাছটা এমনি যদিও চাষে, তারপরে যাই হোক একটু সাদা দেখে নিলাম। আর মাঝারো সাইজেরটা নিছি, একবারে বড়টা না আর একবারে ছোটোটা না, মাঝারো সাইজের মাছটা এখান থেকে আমি আধা কেজি চাইছিলাম, তো সে হচ্ছে 700 গ্রামেরও একটু বেশি দিয়ে দিচ্ছে আর কি। আর হচ্ছে গিয়ে কোনো মাছ টাছ কোনো কিছুই কিনে নি, ও কিনতে দিলই না, অনেক ঘোরাঘুরি করছি। আর এখন টাইমটা ছিল শেষ বিকেল, যার কারণে কি হয়েছে যে ভালো কোনো কিছুই পাইতেছিলাম না। সব কিছু বেচা কেনার পরে শেষে তো সে নরমটাই থাকবে, মানে পচাটাই থাকবে, তাই না? আর মাছ বলে কথা, মাছ তো এমনিতেই তাড়াতাড়ি নরম হয়ে যায়, সামুদ্রিক মাছটা অন্ততপক্ষে বেশি তাড়াতাড়ি নরম হয়। এরপরে হচ্ছে গিয়ে আমি আসলাম। এরপরে ও এত তাড়াহুড়া করতেছিল, এত বেশি তাড়াহুড়া, ওর তাড়াহুড়ার কারণে আর ওর চোখ গরমের কারণে আমি আমার বাজারের কথা ভুলে গেছি। তারপর যাই হোক কী করবো আর, ও যে আসছে, আর না হলে তো ওরা ছাড়া তো আমি একদমই সময় পেতাম না, বা সময় পাইলেও এই বাচ্চা নিয়ে এত দূরের পথ মোবাইল ধইরা ধইরা বা মোবাইল নাই ধরলাম, একটু যাচাই বাছাই করে কিনতে গেলে দোকানপাট ঘুরতে হয়, এই দোকান সেই দোকান যাইতে হয়, তো সেটাই যদি না পারি সেজন্য আর যাওয়া হয় না। এখন যেহেতু আসছে একটু উপকার হয়েছে, তারপর ও আবার কাজে চলে যাবে, এই জন্য ওর একটু তাড়া ছিল, এই জন্য যেটুক পারছি সেটুক, যেটুক সামনে পাইছি, চোখের সামনে যেটুক পড়ছে ওটুক নিয়ে চলে আসছি। ওর আবার একটা হুডি কিনছে, ও হুডিটা হচ্ছে চাপাতে হবে, একটু ঢিলা হয় এই জন্য, তো হুডিটার জন্য ও একটা দোকানে আসছে। আসার পরে ও কি বলে এক দোকানে গেল, ও গায়ে দিয়ে দেখালো যে ভাই এতটুক চাপালে হয়ে যাবে, তো বলতেছে 100 টাকা, বলতেছে ও 50 টাকা না সরি 60 টাকা বলছে, ও বলতেছে না 100 টাকাই। পরে অন্য দোকানে আসছে, অন্য দোকানে জিজ্ঞেস করছে, পর বলে 50 টাকা দিবেন, তো এই জন্য দাম করতে হয় না, ওই 50 টাকা দিয়ে হুডিটা যে সুন্দরভাবে চাপায় নিয়ে নিল। তো যাই হোক আলহামদুলিল্লাহ আমাদের বাজারও করা হয়েছে, ওর কাজও হয়েছে, তারপরে অনেক বেশি উপকৃত হয়েছে ভাইয়ের জন্য। ভাই অনেক বেশি টেনশনে ছিল, কারণ ওরে আমি অনেক আগেই ফোনে বলছিলাম আমার ঘরে কোনো বাজার নেই ভাই, এই জন্য অনেক বেশি টেনশনে ছিল যে কবে একটু টাইম পাইবো আর কবে আইসা আমার একটু বাজার করে দিয়ে যাবে।
এরপরে আজকে দুপুরের পরে একটু সময় পাইছে, আরও চলে আসছে, আসার পরে বাজারটা করে দিচ্ছে। এখন আমি যাই হোক আলহামদুলিল্লাহ কদিন একটু ফ্রি থাকবো বা অত বেশি কাজেরও চাপ থাকবে না, সব কিছু সহজেই হয়ে যাবে। আচ্ছা, তো এখন শীতের দিন তো, ছোট দিন একদমই কাজ কাম করতে করতে আয় পাওয়া যায় না। আমরা বাজারটা নিয়ে বাসা অবধি চলে আসছি। তো আরও কী কী বাজার করলাম আর কী কী কেনাকাটা করলাম পুরোটাই আপনাদের সাথে শেয়ার করবো বাসায় যাইয়া। এখন অনেক বেশি ক্লান্ত লাগতেছে, ওর ধমকে তো আমি পুরো অস্থির হয়ে গেছিলাম ভয়ে। আর ও অনেক তাড়াহুড়া করতেছে, ও চলে যাবে, এই জন্য সাফওয়ানের বাসার সামনে থেকে একটু কিছু খাবার কিনে দিলাম। ওদিক থেকে ওরা আমি বলছিলাম একটা দোকান দিয়ে যে ওর জন্য কিছু নেই, তো বলতেছে না এখন দেওয়া লাগবে না, পরে দিস নে। এখনও বাজারটা বাসায় রাইখা তারপরে চলে যাবে। দোয়া করবেন ওর জন্য, সুন্দরভাবে যেন কাজকাম করতে পারে, আর আমাদের জন্য দোয়া করবেন। তো বাসায় যাইয়া পুরো যা যা আনছি পুরোটাই আপনাদের সাথে শেয়ার করবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।